মাথাভাঙা কলেজের গেটের সামনেই রাজ্য সড়কে ঘটল দুর্ঘটনা। শুক্রবার বেলা 11টা নাগাদ বাইক ও টোটোর সংঘর্ষে গুরুতর আহত হলেন এক কলেজ পড়ুয়া। প্রত্যক্ষদর্শীরা জানান, মাথাভাঙা থেকে একটি দ্রুতগামী টোটো যাত্রী নিয়ে ভবেরহাটের দিকে যাচ্ছিল। ঠিক সেই সময় কলেজ থেকে এক ছাত্র বাইক নিয়ে বেরোতেই টোটোর ধাক্কায় ছিটকে পড়েন তিনি। হাতে, পায়ে, মাথায় আঘাত লাগে ওই পড়ুয়ার। সঙ্গে সঙ্গে স্থানীয়রা তাকে উদ্ধার করে মাথাভাঙা মহকুমা হাসপাতালে নিয়ে যান। পাশাপাশি যাত্রী প্রতীক্ষালয়ের সামনে থাকা একটি ফুলের গাছও ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানা গিয়েছে। দুর্ঘটনার পর টোটো চালক ঘটনাস্থলেই টোটো ফেলে রেখে চম্পট দেন। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় মাথাভাঙা ট্রাফিক পুলিশ, আর টোটোটিকে আটক করে থানায় নিয়ে গিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ।
এখানে
ঘটনা ঘটছিল হচ্ছে গিয়ে একটা টোটো ফুল স্পিডে এদিক থেকে আইসা।
কোন দিক থেকে আসছিল?
এদিক থেকে আসছিল।
এদিক বলে কোন দিক থেকে?
মাথাভাঙার থেকে। হ্যাঁ, মাথাভাঙার দিক থেকে আসছিল টোটোটা, ঠিক আছে? টোটোতে প্যাসেঞ্জার ছিল আর নর্মালি একটা ছেলে, আমাদের কলেজের স্টুডেন্ট। তো ওরা দুজন ছিল বাইকে। তো ওটার তোমার হচ্ছে হয়তো বা ব্রেক ফেল হয়ে গেছিলো, এর জন্য একদম কোনো কিছু কন্ট্রোল না করতে পেরে ছেলেটার এখানে লাগে, ঠিক আছে? সেদিক ওখানে দাঁড়ায় ছিল, ও এদিক থেকে তোমার ঝাঁপ দিয়েছিল, না ওকেও লাগে যেত। ফুল স্পিডে এসে গাছটাতে লাগাই দেয়, এই যে গাছটা দেখেন, গাছটাতে লাগাই দেয়, গাছটাতে লাগাই দিয়ে গাছটা পর্যন্ত ভেঙে পড়ে গেছে, এরকম অবস্থা।
মানে কয়জন আহত হয়েছে, কয়জন?
আহত হয়েছে একজনই, আর টোটোটা মোটামুটি ভেঙে গেছে ওইরকম, একজনই আহত হয়েছে।
ওদের কি হসপিটালে নিয়ে গেছে?
হ্যাঁ?
হসপিটালে নিয়ে টোটো চালক কি ধরা পড়ছে?
হ্যাঁ, হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। না, না, টোটো চালক ধরা পড়েনি।
পালিয়ে গেছে?
আর একটা বাইকে করে চলে গেছে, এখানকার কেউ আটকে নেই এরকম ভাবে।
আচ্ছা।
টোটোটা নিয়ে যাওয়া হয়েছে।
টোটোটা পুলিশ নিল?
হ্যাঁ, টোটোটা পুলিশ নিয়ে গেছে।
তাহলে বাইকে দুজন আহত হয়েছে?
বাইকে একজন আহত হয়েছে।
কি নাম ওর?
ওর নামটা আমি ঠিক বলতে পারলাম না, আমাদের কলেজের স্টুডেন্ট।
কি নাম তোমার?
আমার নাম জুয়েল রহমান।
পুলিশ আসছিল?
হ্যাঁ?
পুলিশ আসছে?
হ্যাঁ, পুলিশ আসছে। আমরা ফোন করার পরে তাড়াতাড়ি চলে আসছে, মোটামুটি 5 মিনিটের মধ্যেই চলে আসছিল।
আইসা ওই টোটোটা নিয়ে গেছে?
হ্যাঁ, টোটোটা নিয়ে গেছে। এখন যা স্টেপ নেওয়ার সেটা পুলিশ প্রশাসনই নেবে।